আসসালামু আলাইকুম, আমি তানিয়া ইয়াসমিন তাসলিমা। এবছর ভর্তি পরীক্ষায় আমি দিনাজপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছি, আলহামদুলিল্লাহ। এজন্য প্রথমেই আমি মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি শ্রদ্ধেয় আমার বাবা মায়ের প্রতি। এরপর আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মিরপুর সায়েন্স কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ও মিরপুর সায়েন্স কলেজের স্বপ্নদ্রষ্টা আনোয়ার হোসেন রিপন স্যারকে। আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি শিপন স্যার সহ মিরপুর সায়েন্স কলেজের অন্যান্য সম্মানিত শিক্ষক মণ্ডলীকে, যাদের নিবিড় চেষ্টা ও সহযোগিতার মাধ্যমে আজ আমি নিজেকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি ও কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার বাবার স্বপ্ন ছিল যেন তার ছোট মেয়ে ডাক্তার হয়। আল্লাহর অশেষ রহমতে আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমি মিরপুর সায়েন্স কলেজে পড়াকালীন কোনো কিছু বুঝতে সমস্যা হলে টিচাররা সবসময় আমাকে সহযোগিতা করেছেন এবং পড়া বুঝিয়ে দিয়েছেন, যার ফলে আমার আর অন্য কোথাও প্রাইভেট পড়ার প্রয়োজন হয়নি। এটি এমন এক শিক্ষা প্রতিষ্ঠান যেখানে একাডেমিক পড়াশোনার পাশাপাশি নিজেকে অ্যাডমিশনে এগিয়ে রাখার জন্য আলাদাভাবে কোচিং করানো হতো এবং এই কলেজে প্রতি সপ্তাহে কুইজ টেস্ট নেওয়া হয়। এছাড়াও প্রতি মাসে বেসিক টেস্ট নেওয়া হয়, যা আমাদের অ্যাডমিশন সম্পর্কে পূর্ব ধারণা দেয়, যেটা আমাদের প্রস্তুতিকে করে আরও মজবুত। আরেকটা কথা না বললেই নয়, মিরপুর সায়েন্স কলেজে শুধু ভালো ফলাফলই নয়, একই সাথে আমাদের শিখিয়েছে কিভাবে নৈতিক শিক্ষার মাধ্যমে নিজের জীবনকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা যায়, যা আমাদের আগামী জীবনকে করে সুন্দর ও সম্ভাবনাময়। পরিশেষে আমি আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মিরপুর সায়েন্স কলেজের উত্তরোত্তর সমৃদ্ধি ও সাফল্য কামনা করছি। ধন্যবাদ।